প্রিয় শ্রোতামণ্ডলী, সর্বপ্রথম সেই বিশ্ব স্রষ্টা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের তার শ্রেষ্ঠ সর্বজনীন লেটেস্ট ধর্ম ইসলাম, যা শান্তিদায়ক, সে ইসলাম ধর্মের পরিভাষায়, স্রষ্টার ধর্মের পরিভাষায় সমগ্র মানব জাতিকে আমার অন্তরস্থল থেকে সর্বপ্রথম জানায় সাদর আমন্ত্রণ, প্রীতি, শুভেচ্ছা ও সাদর সম্ভাষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকলের ওপর শান্তি ও দয়া বর্ষিত করুন। তারপরেই জানাই, I touch my heart as the Eastern do, may the peace of Allah abide with you. সে প্রাচ্য দেশের মানুষদের মতন, সে পশ্চিম দেশের মানুষদের মতন আমি আমার হৃদয় তোমাদের উদ্দেশ্যে স্পর্শ করলাম। আল্লাহ তাআলা আপনাদের সাথে থেকে থেকে আপনাদের উপর শান্তি ও দয়া বর্ষিত করুন। Where you come, wherever you go, may the beautiful palms of alone করো। তোমরা যেখান থেকেই আসো না কেন, আর যেখানেই তোমরা যাও না কেন, সৃষ্টিকর্তার সুন্দর এই হাত দুটিকে প্রসারিত হওয়ার সুযোগ দাও। So this the labor and night of rest, may the love of Allah make you blessed. দিনের পরিশ্রম, রাতের বিশ্রামের মধ্যে দিয়ে আল্লাহ তাআলার ভালোবাসা আপনাদের সকলের উপর বর্ষিত হইতে থাকুক। I touch my heart as the Eastern do, may the peace of Allah abide with you. সে প্রাচ্য দেশের মানুষদের মতন, সে পশ্চিম দেশের মানুষদের মতন আমি আমার হৃদয় তোমাদের উদ্দেশ্যে স্পর্শ করলাম। আল্লাহ তাআলা আপনাদের সকলের সাথে থেকে থেকে আপনাদের উপর শান্তি ও দয়া বর্ষিত করুন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমরা দেখতে পাচ্ছি যে সারা বিশ্ব ধরে প্রায় যুদ্ধ, বিভিন্ন জায়গায় দাঙ্গা লেগেই যাচ্ছে। এই যুদ্ধ কি আল্লাহ তাআলা অনুমোদন করেছেন? যুদ্ধ দ্বারা কি শান্তি, পৃথিবীতে শান্তি স্থাপন সম্ভব? এটা আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিচ্ছি। আপনারা বলুন যে যুদ্ধের দ্বারা, দাঙ্গার দ্বারা, সাম্প্রদায়িক দাঙ্গার দ্বারা কি বিশ্বে শান্তি স্থাপন সম্ভব? সমাজে কি শান্তি স্থাপন সম্ভব? এটা কি আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করেছেন? আল্লাহ তাআলা অনুমোদন দিচ্ছেন যুদ্ধ করার, যে যুদ্ধের মাধ্যমে শান্তি স্থাপন করো। আল্লাহ রাব্বুল আলামিন তার পাক কালামের মধ্যে ঘোষণা করে দিয়েছেন যে পিতামাতা যেমন সন্তানদেরকে ভালোবাসে, কোন সন্তানের ক্ষতি কোনো পিতামাতা চান না, কোন সন্তানের ক্ষতি কোনো পিতামাতা চান না, সেরকম আল্লাহ তাআলা মানব জাতিকে বড়ই ভালোবেসে সৃষ্টি করছেন এবং সমগ্র সৃষ্টি ওগুলোকে শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন। তিনি কি করে চান যে মানব জাতি তার মান নিজেদের মধ্যে অন্ততন্ত্র হয়ে ঝগড়া করুক, যুদ্ধ করুক, দাঙ্গা করুক?
তিনি যেমন চান না প্রত্যেকটা সৃষ্টি স্রষ্টা তার সৃষ্টিকে চান না নষ্ট হয়ে যাক। কেউ চায়, পিতামাতা চায় তার সৃষ্টি সন্তানটা ধ্বংস হয়ে যাক? যেরকম আল্লাহ তাআলা চান না। আল্লাহ তাআলা তার পাক কালামের মধ্যে বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম আল্লাযীনা খাসারু আনফুসাহুম ফাহুম লা ইউমিনুন। আল্লাহ তাআলা বলছেন যে আমি যাদেরকে গ্রন্থ প্রদান করেছি, এই কোরআন, এই কোরআন আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির উপর অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা বলছেন যাদের উপর আমি গ্রন্থ অবতীর্ণ করছি, এই মানব জাতির উপর যে গ্রন্থ অবতীর্ণ করেছি, এরা আমরাকে সেই রূপই চিনবে যে রূপ তাদের পিতা মাতাকে চিনে, তাদের সন্তানদেরকে চিনে। সন্তানের জন্য পিতা মাতা যেমন সর্বস্ব ত্যাগ করতে পারে, সন্তানের শরীর খারাপ হয়েছে, বড় অসুখ করেছে, টাকা পয়সা নাই, এক বিষয় সম্পত্তি সেইটা বিক্রি করে দেয়, কিসের জন্য? সন্তানের সুখের জন্য, সন্তান যাতে বেঁচে যায়, বেঁচে থাকে, তার জন্য নিজের আরাম আয়েশ কুরবানি করে। সেরকম আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম আল্লাযীনা খাসারু আনফুসাহুম ফাহুম লা ইউমিনুন। যাদের প্রতি আমি গ্রন্থ প্রদান করেছি তারা আমাকে সেই রূপ চিনে যে রূপ তারা তাদের সন্তানদেরকে চিনে। সন্তানের জন্য যেমন তারা সর্বস্ব ত্যাগ করতে পারে, যারা আমাদের যাদের প্রতি কোরআন অবতীর্ণ সমগ্র মানব জাতি আমার সত্য ধর্ম প্রতিষ্ঠার জন্য তারা সমস্ত ত্যাগ করতে পারে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন পাক কালামের মধ্যে ঘোষণা করতে চেয়েছেন যে পৃথিবীতে যখন আমি সমগ্র মানব জাতিকে পাঠাইছি, মানব জাতিকে যখন আমি পৃথিবীতে পাঠাচ্ছি, ভূমিষ্ঠ করছি, তখন তার আগে আমি তিনটে শর্ত তাদের কাছ থেকে নিয়ে নিয়েছি। তিনটে শর্ত নিয়ে নিয়েছি যে পৃথিবীতে তার শর্তগুলো কি কি, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তার পাক কালামের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, সূরা আরাফ একশো বাহাত্তর নম্বর আয়াতে বলছেন, ওয়ায়াকুল্লাহু মিন বাদি ওয়ায়াকাদ রাব্বুকা মিন বাদি বাদি আদামা মিন যুহরিহিম যুরিয়াতাহুম ওয়া শাহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন গাফিলিন। সূরা আরাফ একশো বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, স্মরণ করো যখন তোমাদের প্রতিপালক আদম বংশের জন্য তাদের সন্তান আদম বংশের জন্য তাদের পৃষ্ঠদেশ হইতে তাদের সন্তান সন্ততি বাহির করলেন। আমরা জানি জেনিটোফর্ম নার্ভ পৃষ্ঠদেশ হইতে বেরিত হয়, পৃষ্ঠদেশ হইতে বাহির হয় জেনিটোফর্ম নার্ভ, যার দ্বারা মানুষ বংশ বিস্তার করতে পারে, সেই জিনিস তোমরা না পৃষ্ঠদেশ। তাই বলে পৃষ্ঠদেশ হইতে আমি তাদের সন্তান বাহির করলাম, তখন তাদের কাছ থেকে প্রতিজ্ঞা প্রতিজ্ঞা করিয়া লইলাম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নয়? ক্বালু বালা শাহিদনা, আল্লাহ বলছে যে তোমরা তখন সাক্ষী দিয়েছিলে, হ্যাঁ আপনি আমাদের প্রতিপালক। আনতা কুল ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না গাফিলিন, আল্লাহ বলছে এই সাক্ষীর এই জন্য নিলাম যাতে রোজ কিয়ামতের দিনে তোমরা যাতে না বলতে পারো আমি আমি আপনাদের তোমাদের প্রতিপালক নয়। সর্বপ্রথম এই সাক্ষীটা আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির কাছে নইলেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা চুরাশি থেকে ছিয়াশি নম্বর আয়াতে বলছেন, ওয়া আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। স্মরণ করো যখন তোমাদের প্রতিপালক অঙ্গীকার অঙ্গীকার লইয়াছিলেন, তোমরা পরস্পর পৃথিবীতে যে রক্তপাত করিবে না, স্বজনদেরকে গৃহ হইতে বহিষ্কার করবে না, তোমরা তা স্বীকার করিয়াছিলে, তোমরাই ছিলে তার সাক্ষী। সুম্মা আনতুম হাউলাই তাকুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাজাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান। অথচ সেই তোমরা পৃথিবীতে যখন গেলে তোমরা পরস্পর রক্তপাত করতে করতেছো আর স্বজনদেরকে গৃহ হইতে বহিষ্কার করতেছো। যখন তোমরা পৃথিবীতে চলে গেলে আল্লাহ প্রতি কথা দিয়ে এসেছিলে যে তোমরা দুনিয়াতে পরস্পর রক্তপাত করবে না, স্বজনদের গৃহ হইতে বহিষ্কার করবে না, কিন্তু সেই তোমরাই যখন পৃথিবীতে চলে গেলে তখন তোমরা পরস্পর রক্তপাত করছো আর স্বজনদেরকে গৃহ হইতে বহিষ্কার করছো। তোমাদের অসৎ মনোভাব, হিংসা, শত্রুর পরায়ণতা এই কাজ তোমাদের করতে সহযোগিতা করছে। ওয়াইয়া তুসারাতু ফাতুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম। আর যখন তারা নতজানু হয়ে আত্মসমর্পণ করছে তোমাদের কাছে, তখন তোমরা তাদের কাছ থেকে মুক্তিপণ চাইছো, অথচ তাদের বহিষ্কার করাই ছিল তোমাদের জন্য অবৈধ। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদিল, তবে কি তোমরা কিতাবে কিছু অংশ মানার কিছু অংশকে অবিশ্বাস করো, কিছু অংশকে মানার কিছু অংশকে অবিশ্বাস করো? ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মা ওয়া মা আল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ বলছেন যারা এরূপ করবে, যারা পৃথিবীতে যে রক্তপাত করবে, স্বজনদের গৃহ বহিষ্কার করবে, তাদের তাদের শাস্তি হচ্ছে তারা দুনিয়ার জীবনে লাঞ্ছনা, পরকালে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আর এইসব ব্যাপারে আল্লাহ তাআলা কখনোই গাফিল অমনোযোগী নন। উলাইকাল্লাযীনা আসরা উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ, এরা পরকালের বিনিময়ে পার্থিব জীবনটাকে ক্রয় করে নিয়েছে, দুনিয়ার জীবনটাকে ক্রয় করে নিয়েছে। ফালা ইউখাফফু আনহুমুল আযাব ওয়া লাহুম আযাবুন আলীম, ওয়া লাহুম আযাবুন ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, এদের শাস্তি লাঘব করা হবে না, ওয়ালা হুম ইউনসারুন, এরা কোনো সাহায্য পাবে না। তাহলে যারা এই কাজ করবে, যে রক্তপাত করবে আর স্বজনদেরকে গৃহ হইতে বহিষ্কার করবে, আল্লাহ বলছে তাদের শাস্তি লাঘব করা হবে না, এরা কোনো সাহায্য পারবে না। দ্বিতীয় ওয়াদা করেছে। দ্বিতীয় নম্বর ওয়াদাটা দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন তার পাক কালামের মধ্যে সূরা আলী ইমরান একশো সাতাশি নম্বর আয়াতে বলছেন, ওয়াইন আখাযাল্লাহু মিসাকাল্লাযিনা উতুল কিতাবা লা তুবাইয়িন্নাহু লিন-নাস। স্মরণ করো যখন তোমাদেরকে যাহাদিগকে আল্লাহ তাআলা গ্রন্থ প্রদান করে তাদের কাছে অঙ্গীকার করে লইয়াছিলেন যে তোমরা এটা মানুষের কাছে পৌঁছে দেবে, ওয়ালা তাকতুমুনাহু, তোমরা কখনোই তা গোপন করবে না। ফানাবাজুহু র ফানাবাজুহু রাহান ফানাবাজুহু ওয়ারাআ যুহুরিহিম ওয়াস্তারাউ বিহি সামানান কালিলা ফাবিসা মা ইয়াস্তারুন। কিন্তু সেই তোমরা সেটাকে গ্রন্থকে তোমরা পশ্চাতে নিক্ষেপ করলে আর বিনিময়ে স্বল্প মূল্য ক্রয় করতে লাগলে যে আমরা কোরআনের কিছু বলতে গেলে পয়সা লাগবে, আর তোমরা যেটা করেছিলে সেটা কতই না নিকৃষ্ট। আল্লাহ তাআলা সাতাত্তর নম্বর আয়াতে বলছেন সূরা আল ইমরানের মধ্যে, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআয়াতিল্লাহি ওয়া আইমানিহিম সামানান কালিলা উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরা ওয়া লা ওয়া লা ইউকাল্লিমুহুল্লাহু ওয়া লা ইয়ানজুরু ইলাইহি ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইউযাক্কি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ বলছেন নিশ্চয় যাহারা আমার অঙ্গীকার ও নিজেদের শপথকে স্বল্প মূল্যে বিক্রি করলো, পরকালে তাদের কোনো অংশ নাই। উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরা, পরকালে তাদের কোনো অংশ নাই। ওয়া লা ইউকাল্লিমুহুল্লাহু, আল্লাহ তাদের সঙ্গে কথা বলবেন না। ওয়া লা ইয়ানজুরু ইলাইহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাদের প্রতি দৃষ্টিপাত করবে না। ওয়া লা ইউযাক্কিহিম, তাদের পবিত্র করবে না। ওয়া লাহুম আযাবুন আলীম, তাদের জন্য কঠিন শাস্তি। আল্লাহ কি বললেন? তিনটে ওয়াদা করে নিলেন। এক নম্বর হচ্ছে যে সূরা বাকারা, সূরা আল সূরা আরাফ একশো বাহাত্তর নম্বর বলছে আমি তোমাদের প্রতিপালক, এটা তোমরা দুনিয়াতে স্মরণ রাখবে, আমার ছাড়া কারো উপাসনা করবে না। দ্বিতীয় স্মরণ দ্বিতীয় প্রতিজ্ঞা করে লইলে যে তোমরা দুনিয়াতে যে পরস্পর রক্তপাত করবে না, স্বজনদেরকে গৃহ হইতে বহিষ্কার করবে না। দ্বিতীয় প্রতিজ্ঞা করে লইলে যে তোমাদের প্রতি যে আমি উৎকৃষ্ট গ্রন্থ কোরআন অবতীর্ণ করেছি, এটা মানুষের কাছে পৌঁছে দেবে, কখনো তা গোপন করবে না। কিন্তু সেই তোমরা দুনিয়াতে যেটা পশ্চাতে নিক্ষেপ করে দিলে, পেছনে রেখে দিলে, কোরআন বাণীকে সমগ্র মানুষের কাছে পৌঁছালে না। যারা এরূপ কাজ করবে আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য পরকালে কোনো অংশ নাই, পরকালে তাদের জন্য কোনো অংশ নাই। আল্লাহ তাদের সঙ্গে কথা বলবেন না, তাদের প্রতি দৃষ্টিপাত করবে না, তাদের পবিত্র করবে না, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। বলুন আল্লাহ তাআলা এখানে যুদ্ধের অনুমতি দিয়েছে কি দিয়েছে নাই? দিয়েছেন? বলুন আপনারা, যুদ্ধের অনুমতি দিয়েছেন? এখানে রক্তপাত করতে নিষেধ করছে আর স্বজনদের গৃহ হইতে বহিষ্কার করতে নিষেধ করছে, অথচ তোমরা বলছো যুদ্ধের মাধ্যমে শান্তি স্থাপন সম্ভব, কখনোই সম্ভব নয়। আল্লাহ তাআলা আপনাদের সকলকে বোঝার থেকে শোনার থেকে তৌফিক দান করুন, যাতে আমরা কোরআনের মোতাবেক চলার তৌফিক দান করুন।
কোরআন মোতাবেক চলতে পারি। আর আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আপনাদের সকলের উপর শান্তি ও রহমত বর্ষিত করুন। আমিন আমিন। সুবহান।